এই যে ওজন, এই যে ওজন, এই যে ওজন,
আপনার আপনার ধারণা কত কেজি হবে এটা?
এটা বেটা চল্লিশ কেজি তো বেশি।
ও আল্লাহ, কোথায় রবা?
এদিকে আসো, আরো কাছে আসো, কাছে এসো না, ভালোবেসো না, পাশে বেসো না। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, চলিতে চলিতে পথে হয়ে গেল দেখা বিদেশি তাবুকের সাথে। বিদেশি তাবুক এখন বাংলাদেশে। হ্যাঁ, বাংলাদেশে আমি অনেক ভিডিওতে দেখছি, কিন্তু আজকে সরাসরি দেখলাম। এই যে Badarkhali college, degree college, degree কলেজের এক ঘন্টা আমার পূর্ব ভাগে। এটা আম্মা মাহমুদুল কুমার সম্ভবত এনেছে, যাই হোক জানি না। এই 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 তাবুককে একটু বিশ্লেষণ করি, একটু ফাঁসে আসো, আর একটু ফাঁসে এসো, কাছে এসো, বুকে বুক বাজাও। হ্যাঁ, এটা হচ্ছে তাবুক। আরে ওকে, এটা তাবুক। আমি এই তাবুক এরকম ফালাই দিয়ে একটা ভিডিও করেছিলাম বিদেশে, খুব ভাইরাল ইউটিউব চ্যানেলে। এটা হচ্ছে তাবুক, ঠিক আছে। এটার ওজন যাই হোক আমি মাপি দেখি নাই। এটা হচ্ছে দেখুন, মানে প্রস্থ খুব ছোট, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি হবে মনে হয়, পাঁচ ছয় ইঞ্চি লম্বা, কিন্তু সেম সেমই বিদেশের মতো। কিন্তু একটা কথা এখানে আছে লুকিয়ে, সেটা হচ্ছে এই যে বিদেশে তাবুক এটা, হুম, এই একটু এদিকে করি, কারণ হোলটা উপরে করতে হবে। একটু হোলটা দেখো এদিক থেকে, বলটা এরকম করে উপর থেকে দেখো। হ্যাঁ, এদিকে আসো, আরো কাছে আসো, কাছে এসো না, ভালোবেসো না, পাশে বেসো না, ঠিক আছে। এটা হচ্ছে হোল, হ্যাঁ, তিনটা হোল এখানে আছে, দুইটা হোল মাত্র, ঠিক আছে, দুইটা হোল। এবং এই যে দুইটার সমান কিন্তু একটা বিদেশে তাবুক। এই যে এখন দুইটাকে একসাথ করেছি আমি, মারো, দুইটারে একসাথ করছি, ঠিক আছে।
হুম। হ্যাঁ।
বিদেশে গেলে দেখবি দুই জায়গা থেকে একসাথ করেছি। এই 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 এইটা প্রস্থ যতটুকু, বিদেশে একটা তাবুক ততটুকু, বুঝছেন?
জি।
ততটুকু। এইভাবে তুই কিছুক্ষণ আগে ভিডিও করার আগে বলছিলি না একজনে কয়টা নিয়ে যায়, জিজ্ঞেস করছিলি না, জানতে চাইছিলি না আমার থেকে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এখানে একজন একটাই ইট নেবে, ঠিক আছে।
দেখে দেখি কীভাবে।
এই যে এই যে ওজন, এই যে ওজন, এই যে ওজন,
আপনার আপনার ধারণা কত কেজি হবে এটা?
এটা বেটা চল্লিশ কেজি তো বেশি।
ও আল্লাহ, কোথায় রবা?
এই এরকম বুঝলেন না, মানে বিদেশে দুইটা, বাংলাদেশে দুইটা তাবুকের সমান বাংলাদেশে একটা তাবুক। এখানে একটা কথা বললাম, এদিকে গাড়ি মারবি। বিদেশ ইয়া তাবুক মানে হচ্ছে, তাবুক মানে হচ্ছে ইট, ইট আরবি তাবুক বলে, ঠিক আছে, বাংলাদেশ। তো দেখুন, আমি প্রথম এই প্রথম বাংলাদেশে তাবুক দেখলাম, মানে বিদেশি ইট দেখলাম আজকেই আমাদের বদরখালীতে। এটা কার না তোমার বাসা?
আমার বাসায়
তুমি হয়তো বাড়ি নিয়ে যাচ্ছ নাকি?
এলো বাসায় পড়াশোনা কি।
বাড়ি তার জন্য এটা করতে গেলে একটা কথা বলছো জানো, হ্যাঁ, পঞ্চাশ টাকা, কয়শো ছয় হাজার কিনা
একটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এখন এক হাজার আরো আনবে, আরো আনবে।
আর আনবে।
জি।
হ্যাঁ,
কোথা কোথা থেকে আনছে যে?
এই দেখো, এই সরকার থেকে সরকারি বানাই দেয় বিদেশে, ঠিক এটাই তাবুক।
হুম, চোয়ার পারি বলে। জি। জি।
মানে ইট, বিদেশের ইট এটা। কিন্তু এটা তো প্রস্থ ছোট হবে, তাই না? প্রস্থ মনে হয় ছয় ইঞ্চি হবে না? ছয় ইঞ্চি না? পাঁচ ইঞ্চি। দেখো, এই দুটার সমান একটা, এই বড়, ঠিক এটাই তাবুক। আবার এটা যে হোলটা দেখেন, হোলটা এখানে হোল আছে না, হোল তিনটা না, এখানে দুইটা হোল আছে মাত্র, এখানে একটা এখানে একটা। আবার এখানে আর আর কতগুলো মতরুস তাবুক বলে, মতরুস, মতরুস মানে হচ্ছে বড়া, মানে বড়া ফেট হবে না, মতরুস ফেট, মতরুস। হ্যাঁ, এরকম মতরুস তাবুক গুলো কিন্তু আরো ওজন বেশি। মতরুস তাবুক সাধারণত ব্যবহার করা হয় ওই যে বালুয়াতে, বালুয়ার টাঙ্গি আছে না, সেফটি টাঙ্গি, সেফটি টাঙ্গির মধ্যে, ঠিক আছে, ঠিক আছে। তো চলিতে চলিতে হতে আপনাদেরকে দেখালাম বিদেশি তাবুক বাংলাদেশে। বাংলাদেশে অনেক ভিডিও তো দেখছিলাম আমি বাংলাদেশের তাবুক মানে ইট বড় বিদেশের মধ্যে। আজকে সরাসরি দেখলাম, আজকে সরাসরি আপনাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটা আবারও শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। চলিতে চলিতে কথা আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা না।